সামাজিক যোগাযোগমাধ্যম ফেসবুকে উগ্রবাদী সংগঠন ইসকনকে নিয়ে দেওয়া পোস্ট শেয়ার করার ঘটনাকে কেন্দ্র করে যৌথ বাহিনীর সদস্যদের সঙ্গে একদল ইসকন সমর্থক বিক্ষোভকারীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাত পুলিশ সদস্য আহত হন। তাদের মধ্যে কয়েকজন অ্যাসিডদগ্ধ হয়েছেন। মঙ্গলবার রাত দশটায় Chittagong নগরীর কোতোয়ালি থানার হাজারী গলি এলাকায় এক ঘটনা ঘটেছে। ইসকন সমর্থকদের হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় এলাকায় চরম নৈরাজ্যের সৃষ্টি হয়। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার গণমাধ্যম কাজী তারেক আজিজ মঙ্গলবার রাতে সাংবাদিকদের বলেন, হাজারী গলি এলাকার মো. ওসমান নামের এক দোকানদার কয়েকদিন আগে তার ফেসবুকে ইসকনের নাম উল্লেখ করে একটি পোস্ট শেয়ার করেন। এতে ক্ষুব্ধ হয়ে হিন্দু সম্প্রদায়ের কিছু লোকজন সন্ধ্যার দিকে তার দোকানে গিয়ে হামলা চালায়। ওই সময় তারা বিক্ষোভ করতে থাকে। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা সেখানে যান। ওসমানকে উদ্ধার করে নিয়ে আসার সময় বিক্ষুব্ধ লোকজন তাকে তাদের হাতে তুলে দিতে দাবি জানায়। ওই সময় তারা ইটপাটকেল ছুড়তে থাকে। পরে ওসমানকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। এতে আরও ক্ষিপ্ত হয়ে বিক্ষুব্ধ লোকজন যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে আবার ইটপাটকেল ছুড়তে থাকে। এক পর্যায়ে তারা অ্যাসিডও নিক্ষেপ করে। এতে সরকারি কমিশনার কোতোয়ালি অঞ্চল মাহফুজুর রহমান সহ সাত পুলিশ সদস্য আহত হন। এর মধ্যে একজন অ্যাসিডদগ্ধ হয়েছেন। তাদের চিকিৎসার জন্য হাসপাতালের পাঠানো হয়েছে। পুলিশ কর্মকর্তা তারেক আজিজ আরও বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনী কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এখন পরিস্থিতি শান্ত রয়েছে। বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের আটকে হাজারী গলি এলাকায় অভিযান চালানো হচ্ছে।